সুকান্ত মজুমদার রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য বিজেপি সভাপতি। সরাসরি সুকান্ত বাবু, republic bangla আপনাকে স্বাগত। কিশলয়ের অগ্নিবাণে আমি কিশলয়। আমার সরাসরি প্রশ্ন, আজকে সারা দিন আপনার প্রত্যেকটা মুভ আমরা দেখিয়েছি, আপনি ওখানে প্রবেশ করার চেষ্টা করেছেন মোথাবাড়ির বাইরে বারো পনেরো ফুট উঁচু কি একটা যুদ্ধের মতো দুর্গ বানিয়ে আপনাকে আটকানোর চেষ্টা হয়েছে। আপনি বলছেন কিছু একটা পরিকল্পনার কথা আমরা আজকে বুঝতে চাইছি, আপনি এমনি এমনি বলছেন না কোনো প্রমাণ আছে? কি পরিকল্পনা করছে তৃণমূল?
দেখুন, একটা ট্রেন্ড দেখা যাচ্ছে এবং সব জায়গাতে এই ধরনের ঘটনা ঘটছে। আমি যখন সকালবেলা ফার্স্ট হাফে আমরা মোথাবাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম, ঠিক এখন আমি সন্ধ্যাবেলা আমি নিজের এলাকা অর্থাৎ নিজের জেলা দক্ষিণ দিনাজপুর জেলার শিবডাঙ্গি একটি গ্রাম আছে, সেখানে সিমিলার টাইপের কাণ্ড, যে হিন্দুদের একটি মন্দিরে শীতলা মায়ের মূর্তি ভেঙে ফেলা হয়েছে রাত্রিবেলা, গতকাল রাতে।
হুম
উল্টো দেখে দেখুন, কালকে রাত্রিবেলা নিশ্চয়ই আপনারা খবর পেয়েছেন মুর্শিদাবাদ জেলাতে নওদার কাছে ঠিক এই ধরনের একটি ঘটনা ঘটেছে। অর্থাৎ একের পর এক ঘটনা, এই ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি, যেটা পরিষ্কার প্রমাণ করছে যে একটা ট্রেন্ড চলছে এবং সেই ট্রেন্ড প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের তরফ থেকে একটা কৌশলে, সুকৌশলে পোলারাইজেশন করার চেষ্টা করা হচ্ছে, যার মধ্য দিয়ে মুসলিম ভোটকে হান্ড্রেড পার্সেন্ট মানে consolidation in favour of Mamata Banerjee, in favour of Trinamool Congress করা যায়।
সুকান্তবাবু, আপনারা পোলারাইজেশন বলছেন, পরিকল্পনা বলছেন, ধরুন রামনবমীর দিন পরিকল্পনা করে ব্যাপক অশান্তি করার চেষ্টা হলো, আপনারা কি করবেন?
দেখুন, আমাদের কিছু করার প্রয়োজন নেই, তার কারণ বিজেপি রামনবমী করে না। বিজেপি রামনবমীতে বিজেপির লোকেরা অংশগ্রহণ করেন, বিজেপির নেতা নেতা কার্যকর্তা কর্মী তারা অংশগ্রহণ করে। কিন্তু হিন্দু সমাজ তারা বহু প্রাচীন কাল থেকে রামনবমী বিভিন্ন ফর্মে উদযাপন করে এসেছে। আগে কোনো সময় বাড়িতে পুজো করা হতো, এখন মিছিল হয়, রামনবমীর শোভাযাত্রা হয়। তো স্বাভাবিকভাবে হিন্দু সমাজকে যদি রামনবমীতে বারবার এইভাবে বাধা দেওয়া হয়, তো স্বাভাবিকভাবে হিন্দু সমাজ তার রাস্তা খুঁজে নেবে, রিটালিয়েট করবে, যেটা স্বাভাবিক অত্যন্ত।
সুকান্তবাবু, আপনি আজকে বলেছেন, আমরা republic bangla দেখিয়েছি, Kishalayer Agniban অনুষ্ঠানেও আমি একটু আগে দেখিয়েছি, আপনি বলেছেন যে প্রয়োজন পড়লে পুলিশ বাধা দিচ্ছে বলা হচ্ছিল, প্রয়োজন পড়লে অস্ত্র তোলা হবে। আপনি কি বলতে চাইছেন, অস্ত্র তুলে কি হবে?
দেখুন, আমি কিছু বলতে চাইনি, সাধারণ মানুষ বলছিল।
হুম
আমরা যে যে গ্রামে গেছিলাম, যেখানে বারবার ওখানে রাত্রিবেলা করে গিয়ে এবং সেখানে মহিলাদের উপর অত্যাচার, পুরুষদের উপর অত্যাচার, এবং কোনো পুরুষ বাড়িতে থাকতে পারছে না। সেই পার্বতপুর বলে যে পর্বতপুর বলে যে গ্রামটা আছে মালদাতে, মোথাবাড়ি যাওয়ার রাস্তায় প্রথম দিকে পড়ে, সেখানে মানুষের যে আক্রোশ, সেই আক্রোশের ফলে মানুষ এই কথা বলছিল যে তারা রামনবমী করবে এবং তাদেরকে রামনবমী যাতে তারা না করে বা ছোট ছোট করে বা মানে একদম নামমাত্র যাকে বলে খট পুজোর মাধ্যমে রামনবমী পালন হয়, সেই উপদেশ তাদের পুলিশ দিচ্ছে। পুলিশের কাজ এটা উপদেশ দেয়া যে হিন্দুরা রামনবমী কিভাবে পালন করবে সেই গ্রামের হিন্দুরা, সেটা পুলিশ বলে দেবে। তুমি কে বাবা হরিপাল, হরিদাস পাল, তুমি বলে দেবে হিন্দুরা কিভাবে রামনবমী পালন করবে কি করবে না? মমতা বন্দ্যোপাধ্যায় কোন হরিদাস পাল সে বলে দেবে যে রামনবমী কিভাবে হিন্দুরা পালন করবে কিনা? সেটা হিন্দুদের উপরে, আপ টু the Hindus, তারা কিভাবে করবে সেটা তাদের উপরে। সেখানে সাধারণ মানুষ বলেছে যে শাস্ত্র রক্ষার জন্য অনেক সময় শস্ত্র ধরার প্রয়োজন হয় এবং বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাকে ধর্ম বাঁচানোর জন্য। আমাদের শাস্ত্রে যা বলা আছে, অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈবচ, অর্থাৎ ধর্মে অহিংসা যেমন পরম ধর্ম, ধর্মের জন্য হিংসা করা সেটা অনেক পুণ্যের কাজ, স্বর্গ লাভ হয় তারপর।
ঠিক। সুকান্তবাবু, আর দুটো প্রশ্ন আছে আমার। আমার প্রশ্ন হচ্ছে, পুলিশ আপনাদের বাধা দিল, সেই পুলিশের পাশে সিভিক ভলেন্টিয়ার হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা Republic Bangla য় আমাদের প্রতিনিধি ভাস্কর তাদের প্রশ্ন করলো, তারা বলল থানা থেকে আমাদের হাতে অস্ত্র দিয়েছে। আপনি বললেন আপনারা কেস করবেন, কিন্তু গোটা রাজ্যে এরমভাবে চোখের সামনে বেআইনি কাজ হবে আর সবাই চুপ করে বসে থাকবো আমরা? সুকান্তবাবু।
দেখুন, এটা প্রকাশ্যে দেখা যাচ্ছে যে কলকাতা, এই কলকাতা সহ বিভিন্ন জায়গায় কন্টেম্পট অফ কোর্ট হচ্ছে, যেখানে মহামান্য কলকাতা আদালত তাদের পরিষ্কার নির্দেশ দিয়েছে যে কোনোভাবেই সিভিক ভলেন্টিয়ারের মতো একটি অপ্রশিক্ষিত অসাংবিধানিক ফোর্সকে কোনোভাবেই তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া উচিত নয়, লাঠি তুলে দেওয়া উচিত নয়। ল অ্যান্ড অর্ডার মেনটেনের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করার কোনো নিয়ম নেই, সেটা কলকাতা হাইকোর্ট নিষিদ্ধ করে দিয়েছে। শুধুমাত্র ট্রাফিক নিয়ন্ত্রণ এই ধরনের নিরীহ কাজে সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করতে হবে, করা উচিত। আজকে সেই কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে, কাঁচকলা দেখিয়ে রাজ্যের পুলিশ, রাজ্যের ডিজি রাজীব কুমার বাবু, তিনি কোর্টের আদেশকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক এই ধরনের কাজ করে যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। সিভিক ভলেন্টিয়ারকে আমরা দেখেছি এইভাবে মাথায় হেলমেট, হাতে লাঠি, একদম নিধিরাম সর্দারের মতো তারা দাঁড়িয়ে যাচ্ছে।
বেশ, হ্যাঁ,
স্বাভাবিকভাবে সেইভাবে স্বাভাবিকভাবে মানুষ আস্তে আস্তে এদের দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে এবং মানুষ আস্তে আস্তে এদেরকে, মাঝে গণপিটুনির শিকার হয়েছিল কয়েকজন সিভিক ভলান্টিয়ার, আপনাদের নিশ্চয়ই মনে আছে।
হুম
মানুষের মধ্যে আক্রোশ এদের বিরুদ্ধে বেড়ে যাচ্ছে এবং এটাই হবে, এটাই স্বাভাবিক।
ঠিক। আমার শেষ প্রশ্ন সুকান্তবাবু, Kishalayer Agniban এ আজ আমার শেষ প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে বলেছেন আমি অ্যালার্ম বাজিয়ে দিয়ে যাচ্ছি যখন বিদেশ যাচ্ছেন, তিনি চলে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল বলছে বিজেপি অশান্তি করছে, বিজেপি অশান্তি সৃষ্টি করে নিজেরা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। এটা পাল্টা আপনি কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো অ্যালার্ম বাজিয়ে দিয়েছেন, সেই অ্যালার্মটার কি হবে?
দেখুন, বিজেপির বিজেপি ফায়দা তোলার বিজেপির ফায়দা তোলার কোনো বিষয় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় অ্যালার্ম দিয়ে যায়নি, তিনি চক্রান্ত করে গেছেন, তিনি বলে গেছেন যে এইভাবে দাঙ্গা হাঙ্গামা করো। তার কারণ হচ্ছে বিজেপিকে মূলত ভোট ব্যাংক হচ্ছে, বা বিজেপিকে যারা ভোট দেয় তারা মূলত জাতি বা ধর্মে হিন্দু।
কিন্তু হিন্দুদের মধ্যে আপনারাও জানেন, হিন্দুদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন কোনো হয় না, হওয়া সম্ভব নয়। হিন্দুরা জন্মসূত্রেই, তাদের ধর্মসূত্রেই তারা সেকুলার। হিন্দু ধর্মের যে কনসেপ্টটা, হিন্দুত্ব বলুন, হিন্দুইজম বলুন, whatever word you want to use, it is by it is any inherent nature, it is secular in nature. তো স্বাভাবিকভাবে কোন হিন্দুদের ভোট পোলারাইজেশন হয় না, হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন। উল্টো দিকে যত সেমেটিক ধর্ম আছে, যত অ্যাব্রাহামিক রিলিজিয়ন আছে, প্রত্যেকটি অ্যাব্রাহামিক রিলিজিয়ন সংকীর্ণ মানসিকতা সম্পন্ন এবং সেখানে মানুষের মধ্যে পোলারাইজেশনের সম্ভাবনা অনেক অনেক বেশি।
হুম
সেটা মমতা বন্দ্যোপাধ্যায় তার ফল পান, সুফল পান, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ভোট ব্যাংকে জীবিত আছেন রাজনৈতিকভাবে। তো স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা ঘটলে পরে লাভ মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপির কোনো লাভ নেই।
হ্যাঁ সুকান্তবাবু, আপনাকে ধন্যবাদ দেওয়ার আগে আমার একটা শেষ প্রশ্ন, আপনি কি দিল্লিতে এই মুহূর্তে মোথাবাড়ির কি অবস্থা, নওদার কি অবস্থা, এই রিপোর্ট পাঠাচ্ছেন অমিত শাহজি, স্বরাষ্ট্র মন্ত্রক, তারা কি ব্যবস্থা কোনো নিচ্ছেন? এরপরে হিন্দুদের সুরক্ষার জন্য কিছু বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে? গোটা republic bangla Kishalayer Agniban-এর দর্শকরা জানতে চাইছেন।
দেখুন দেখুন ল অ্যান্ড অর্ডার এই রাজ্যের সাবজেক্ট, সেখানে কেন্দ্র কথায় কথায় হস্তক্ষেপ করতে পারে না। আমি নিয়মিতভাবে অমিত শাহজির যে দপ্তর, সেই দপ্তরের সাথে নিয়মিতভাবে আমার যোগাযোগ আছে, সমস্ত বিষয়ে তাদের সাথে আমি কথা বলছি, সমস্ত বিষয় তাদেরকে আমি জানাচ্ছি এবং মাননীয় গৃহমন্ত্রীজির তীক্ষ্ণ দৃষ্টি প্রত্যেকটি বিষয়ে আছে। এবং আমার মনে হয় এর আগেও আমরা চেষ্টা করেছিলাম, গতদিন গতদিন যেদিন লোকসভা চলেছে সেদিন জিরো আওয়ারে আমাদের এই বিষয়টি তোলার জন্য, কিন্তু জিরো আওয়ার বিরোধীদের হাঙ্গামার জন্য সংগঠিত না হয় আমরা করতে পারিনি। আগামী দিন অর্থাৎ মঙ্গলবার যেদিন সেশন চলবে সেই দিন আমরা জিরো আওয়ারে এই পুরো বিষয়গুলো আমাদের সাংসদরা লোকসভার ফ্লোরে তুলবে।
বেশ, অনেক ধন্যবাদ সুকান্ত বাবু, তিনি ব্রেকিং নিউজ দিয়েই শেষ করলেন। এই সমস্ত তথ্য উঠবে লোকসভায়। অনেক ধন্যবাদ Kishalayer Agniban-এ থাকার জন্য সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।